اور انیس سو اکتر میں جب یود کا ایک ماحول تھا اور ایک پاکستانی جو آرمی مین تھے اور ان کے جو وائف تھی وہ بنگلہ دیشی تھی اور لیکن یہ ان کے آپس میں جو شادی ہوئی تو پھر یعنی اس وقت تو یہ نہیں کہہ سکتے آپ کہ وہ بنگلہ دیشی تھے یا پاکستانی تھے اس وقت تو یہ تھا کہ وہ ایک بنگال تھا ایک یہ پاکستان تھا یعنی اکٹھے ہی تھے نا دونوں یعنی ایسٹ پاکستان اور پھر ادھر مغربی اور مشرقی پاکستان اس کی بات ہوا کرتی تھی لیکن ہوا کیا کہ انیس سو اکتر میں جب یود ہوا تو یہ جو ان کی اشمیلا بیگم ہے ان کی جو بات ہو رہی ہے یہ جو اب ان کو بیٹیاں ملتی ہیں اس وقت ان کو الگ کر دیا گیا تھا یعنی ان کو انڈیا کے ریفیجیز جو کیمپ تھا ادھر بھیج دیا جاتا ہے ان کے جو پتی تھے وہ پاکستان میں رہ چکے تھے یعنی ادھر مگر بھی پاکستان میں رہتے تھے ادھر وہ جاب کرتے تھے آرمی میں تھے پھر ان کی تین بیٹیاں بھی تھیں ان کو ایک الگ کیمپ میں پھر ایک ٹرک ڈرائیور تھا انہوں نے ان کو اڈاپٹ کر لیا وہ لے گئے ساتھ پھر کافی عرصے بعد ان کا جو ہسبنڈ تھا وہ تو مل گیا اور لیکن وہ تین بیٹیاں نہیں ملی تین بیٹیوں میں سے ایک بیٹی جو اب ملی ہے کافی ٹائم بعد اور وہ رونے لگ گئی گلے ملی ایموشنل سٹوری ہے کیا سٹوری ہے دیکھنے سے ساری چیزیں بات ہو جائے گی آئیے ویڈیو کی طرف بڑھتے ہیں پہلے ویڈیو دیکھنے سے پہلے میری آپ سے درخواست ہے کہ اس ویڈیو کو ایک تو اپنے نے تک ضرور دیکھنا ہے بہت انٹرسٹنگ سٹوری ہے اور پھر اس ویڈیو کو آخر کے دیکھنے کے بعد چینل کو آپ نے سبسکرائب کرنا ہے جو دو چینل پر فرس ٹائم وزر کرنا ہے اور ویڈیو کو لائک بھی کرنا ہے بڑھتی ہیں جی ویڈیو کی طرف 3 to 1 and کیوں مجھے پاہ تو کیسے لگیا مجھے بہت اچھا نا انیشو اکتتو شالر شادینو تا جدھو آلدہ کرے دیئے چیلو مامے در ভাগ্যের নির্মম পরিহাস মাকে পাঠিয়ে দেয় পাকিস্তানে আর দুই মেয়ে থেকে যান বাংলাদেশে ফেসবুকের কল্যাণে অবশেষে দীর্ঘ তিপ্পান্ন বছর পর মিলন হল সেই মা ও মেয়েদের ফেসবুকের মাধ্যমে মেয়েদের সন্ধান পেয়ে শুক্রবার রাতে বাংলাদেশে আসেন মা বেগম এই সময় বিমানবন্দরে তৈরি হয় এক আবেগ ঘন পরিবেশ মা মেয়ে একে অপরের ভাষায় কথা বলতে না পারলেও বাঁধ মানেনি ভাষার ভিন্নতা ভাষার তফাত বাধা হয়নি আবেগ প্রকাশেও আমাকে খুঁজে পাওয়ার পরে কেমন আছেন হ্যাঁ তারপরে খানা খায়া মানে নাকি হ্যাঁ মানে এখন কি করতেছো এই ধরনের আর কি কথা এগুলো কথাই আর কি বলি যতটুকু মানে আর কি সে তারপরে সে নিজেই বলে যে হ্যাঁ ইশারাই কা হ্যাঁ তুমি যেটা বলতে চাচ্ছ সেটা আমি বুঝে গেছি পরিবারের সদস্যরা জানান মুক্তিযুদ্ধের আগে পাকিস্তান এয়ারলাইন্সে চাকরি করতেন দিনাজপুরের এস এম মুসলিম চাকরির সুবাদে তিনি বিয়ে করেন তৎকালীন পশ্চিম পাকিস্তানের নাগরিক চ্যামনারা বেগমকে মুক্তিযুদ্ধ শুরুর সময় তিন মেয়েকে নিয়ে তারা ছিলেন দিনাজপুরের গ্রামের বাড়িতে হঠাৎ বাবা এস এম মুসলিম এবং কোলের সন্তান সহ তার স্ত্রী চ্যামুনারাকে ধরে নিয়ে যায় পাকিস্তানি বাহিনী পরে আরা বেগুমকে পাঠিয়ে দেওয়া হয় ভারতের শরণার্থী শিবিরে মা বাবাহীন দুই মেয়েকে রাস্তার পাশে কাঁদতে দেখে আশ্রয় দেন এক ট্রাক ড্রাইভার যদিও যুদ্ধের পর পাকিস্তান থেকে মুক্তি পেয়ে নিজের মেয়েদের খুঁজে বের করেন এস এম মুসলিম কিন্তু খুঁজে পাননি স্ত্রীকে বড় হয়ে মেয়েরা বিষয়টি জানলেও মাকে খুঁজে পাওয়ার কোনো মাধ্যম পাননি তারা এখন তো চার বছর বয়স অতটা মনে নাই খালি শুধুমাত্র যে একটা যে আমি একটা জায়গায় আর কি ছিলাম সেখান থেকে আমাদের ছাড়া হয়ে গেছে গাড়িতে ছিল ছিনে হ্যাঁ তারপরে ওখান থেকে আর কি আমরা আলাদা হয়ে গেলাম তারপর থেকে তো আর ইয়া নেই আর কি শুধু খালি একটা হাসতেছে যে আমি আমরা এক জায়গায় পড়ে আসি আর গাড়ি চলে গেল এটাই আর কি বলবো যে একটা কষ্ট মনে ছিল সেটা কি আমার ইয়ে হলো যে আমারও কেউ আছে আর কি মা না থাকলে কি অবস্থা হয় মানুষের হ্যাঁ একটা মনের যে একটা কষ্ট কত দুঃখ প্রকাশ করা যায় না সেটা আরকি একটা পাওয়া গেল আর কি সেটাই আরকি কি শুধু আমাদের দুজনকে হারায় নাই আরও তার কোলে ছিল একজন একটা বোন আর একটা পেটে ছিল একজন গর্ভবতী ছিল সে ও তাকেও হারাইছে তাদেরকেও হারেছে কারণ ওই যে এখান থেকে যাওয়ার পরে ভারতে যায় আটকা ছিল সেখানে যায় ক্ষুধার যন্ত্রণায় যেখানে বন্দি ছিল সেখানে সে বাচ্চাগুলোকেও হারে ফেলেছে পোস্ট ভাইরাল নাতিন জামাই জাহিদুল ইসলাম নিটুলের উদ্যোগে চেমনারার খোঁজ শুরু হয় 2013 সাল থেকে শাশুড়ির মুখে তার মা হারানোর গল্প শুনে তাদের ছোটকালের একটি ছবি সহ বিভিন্ন দেশের ফেসবুক গ্রুপগুলোতে গিয়ে পোস্ট করতে থাকেন নিটুল দীর্ঘ প্রায় 10 বছরের চেষ্টায় 2022 সালে পাকিস্তানি এক ইউটিউবারের মাধ্যমে সন্ধান মিলে تو ویورز آپ نے یہ ویڈیو دیکھی ہے اور اس میں وہ تمام وہ بتا رہی ہیں روداد سٹوری اور جو ان کے ماضی میں گزرے ہوئے لمحات کہ کیسے میرے ساتھ ہوا اور میں آج بہت خوش ہوں اپنی بیٹی کے ساتھ تریپن چوپن سال بعد مل کر اور کس طرح سے ہمارے ساتھ اس وقت کیا گیا اچھا یہ جو دردناک سٹوری ہے ایسی کہانی ہے جو سن کر رونگٹے کھڑے ہو جاتے ہیں اور دل خون کے آنسور ہونے شروع کیا کچھ ہوتا رہا ہے کیا کچھ ہوتا رہا ہے اللہ معافی دے بتایا جاتا ہے ریپ کیا گیا تھا جنوسائڈ کیا گیا لوگوں کے ساتھ جو کچھ ہوا ماضی کی یہ تلخ یادیں اور پھر اگر کوئی آج کہتا ہے کہ ہمارے ساتھ ناانصافی ہوئی ہے تو معافی مانگنے میں بھائی کیا حرج کیا ہے اس میں مانگ لینی چاہیے اگر دو قومیں دو ملک دو آپس میں ملتے ہیں تو مانگ لینی چاہیے انا کی عزت چھوڑ دینی چاہیے آپس میں ملنا چاہیے ریلیشنز کو بہتر کرنا چاہیے کیونکہ اس سے بہت زیادہ دونوں قوموں کو تو فائدہ ہوگا ہی ہوگا پھر آپس میں جو ان کی اتنی امپورٹ ایکسپورٹس ہوگی آپس میں جو ان کا بزنس بڑھے گا اور ایکانومی بہتر ہوگی ریزرو ٹھیک ہوں گے ریمیٹنس بڑھیں گے ان چیزوں کو بھی مد نظر رکھنا چاہیے تو خیر جی بہت امپورٹنٹ جی ویڈیو تھی میں کسی اور طرف بھی اس کو لے گیا اصل میں میں چاہتا ہوں کہ دونوں قومیں آپس میں ملیں پیپل ٹو پیپل تو کافی اچھا کنیکشن ہے اور حکومت کی بھی ضد کہیں نہ کہیں دونوں کی لگتی ہے مجھے ہماری دعا ہے کہ دونوں قومیں دونوں ملک آپس میں ملیں اور مل کر ترقی کی منازل طے کریں اسی کے ساتھ موجہ دیں اجازت اپنا بہت زیادہ خیال رکھیے گا اللہ حافظ